নমস্কার বন্ধুরা, আজকে আরো একবার M T Motors, অর্থাৎ আমি এই মুহূর্তে আছি বারাইপুরে, আর বারাইপুরের বুকে M T Motors এর বাইকের কালেকশন আপনারা জেনেই গেছেন। তার কারণ আজকে নয়, অনেক দিন ধরে আমরা কিন্তু M T Motors এর ভিডিও কালেকশন, মানে গাড়ির কালেকশন আমরা কিন্তু আপনাদের দেখিয়ে আসছি। আর এই যে গাড়িগুলো বারাইপুরের বুকে বলা যায় যে স্পোর্টস বাইকে সব থেকে সস্তায় কিন্তু এই বাইকগুলো আপনারা নিজেদের করে নিতে পারবেন। এখনো পর্যন্ত যারা যারা ভাবছেন যে এখনো দুর্গাপুজোর কালেকশন কি আসছে, মার্কেটে কেমন দাম চলছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবো কি না নেবো, সেই সব কিন্তু কোশ্চেন এই এই ভিডিওর মাধ্যমে কিন্তু সবকিছু অ্যান্সার আপনারা পেতে চলেছেন। কারণ গাড়ির দাম শুনে অবশ্যই আপনারা অবাক হবেন, আর তার জন্যই আজকের এই ভিডিও। আর এই ভিডিও আমি একা তো কমপ্লিট করতে পারবো না, কারণ আমি এই গাড়িগুলোর দাম জানি না। এই যে গাড়ির দাম আছে সেগুলো জানাতে গেলে কাকে ডাকতে হবে? দীপুদাকে। তো দীপুদা চলে আসো, তোমার জন্য অপেক্ষা করছি।
অবশ্যই দাদা, ভালো আছো তো?
কি বলবো, শারদীয়া প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন সবাইকে।
শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন রইল ভিউয়ার্সদের জন্য। অবশ্যই এই তিরিশ থেকে বত্রিশ দিন বাকি আছে পুজোর, ঠিক তার আগেই চলেছি আমরা ধামাকা অফার দিয়ে এমটি মোটরসে।
কদিন বাকি? মাসখানেক, তিরিশ থেকে বত্রিশ বাকি একদম।
আর এটা আছে বারুইপুর, যারা শিয়ালদা থেকে আসছেন সাউথ সেকশনের ট্রেন ধরে লাফতে হবে বারুইপুর, ওখান দিয়ে অটো অথবা টোটো ধরে আসতে হবে পাঁচ থেকে দশ মিনিটের মাধ্যমে খাসমল্লিক মোড় অথবা পোটোর মোড়ে, বারুইপুর বাইপাস গোবিন্দপুর স্কুলের পাশেই আমাদের শোরুমটা আছে।
হ্যাঁ,
এছাড়াও স্ক্রিনে নাম্বার আছে, আপনারা কল করুন, ঠিক আছে, আমরা গাইড করে দেবো। এটা আছে পিনকোড আছে সাত লক্ষ একশো পঁয়তাল্লিশ।
তো ভিডিও শুরুতেই অনেকে বলে দিই, যারা যারা একদম নতুন দর্শক, কারণ রিসেন্টলি আমাদের খুব তাড়াতাড়ি ফিফটি কে ফলোয়ার্স হয়ে যাবে, তো তার জন্য যারা যারা নতুন জয়েন করছো আমাদের ভিডিও প্যাটার্নগুলো একটু বলে দিই। যেহেতু আমরা ডে টু ডে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে থাকি, তার কারণ আমাদের স্ক্রিনে এই নিচে যে নাম্বারটা চলছে এটাই কিন্তু মেন শোরুমের নাম্বার। আপনারা যে কোনো রকম এনকোয়ারি বা যে কোনো গাড়ির ডিটেলস, যদি আপনাদের যে কোনো গাড়ি কালেকশন যেখান থেকে যেই গাড়িটা পছন্দ হবে অবশ্যই সেই সময় একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ তাদের আপনাদের সুবিধা হবে যে আপনি কোন গাড়ির ডিটেলস জানতে চাইছেন, তাহলে ওই স্ক্রিনে যে নাম্বারটা আছে কন্ট্যাক্ট করবেন। আর টাইমিংটা একটু বলে দাও কলিং এর, যে কখন থেকে কখন কল করলে পাবে।
এটা আছে তোমার সকাল সাড়ে দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত কল করুন। আমাদের সব ওপেন টাইমও সেম টাইম আছে।
আচ্ছা,
আর একদম ধামাকা অফার দিয়ে প্রত্যেকটা গাড়ির সাথে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটা করে হেলমেট দিয়ে থাকছে, আর ডাউন পেমেন্টের ব্যবস্থা থাকছে all over West Bengal E M I.
হুম, all over West Bengal E M I.
West Bengal E M I নিতে হলে আসতে হবে জাস্ট M T Motors বারুইপুর।
তো আজকে আমার সব জায়গায় গিয়ে একটাই কোশ্চেন থাকে যে সব থেকে কম দামি গাড়ি এই মুহূর্তে তোমার শোরুমে কি আছে?
আমাদের কাছে স্কুটির কালেকশন আছে দু একটা, কম দামি তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা।
বাইক
স্পোর্টস বাইকের মধ্যে আছে পালসার টু টোয়েন্টি আছে আটচল্লিশ হাজার টাকা অনলি, ফর্টি।
আটচল্লিশ হাজার টাকা। ফিনান্স অ্যাভেলেবেল হবে নাকি ক্যাশ?
প্রত্যেকটা গাড়িতে ফিনান্সের ব্যবস্থা আছে একদম একদম, সেগুলো মেনশন করে দেবো ভিডিওর মধ্যে, ঠিক আছে।
যে কটায় ক্যাশ ক্যাশে নিতে হবে সেইগুলো কিন্তু ভিডিওর ভেতরেই বলে দেবো। একদম একদম। তো চলো আজকে আর বেশি দেরি করবো না, কারণ ভিডিও অনেকটা লং হয়ে যাবে। তাই ভিডিওতে যা দেখাবো একটু ডিটেলসটা ভালো করে দেখবেন, ভালোভাবে শুনবেন কি বলা হচ্ছে, কোন গাড়ির দাম কত বলা হচ্ছে। আর এই ভিডিওটা যদি সেভ করে রাখো, শোরুমে এসে দেখালে ওই দাম তো এমনিই পাবে। তাছাড়াও উপরে কিছু ডিসকাউন্ট দাদা তো দিতে বাধ্য, না হলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্স খোলা আছে, সবাই কমেন্ট করে দেবে।
একদম শোরুমে ভিজিট করুন, ভিডিওর মাধ্যমে যা দাম বলা হচ্ছে তার থেকেও নেগোসিয়েশন থাকছে
কি রেডি তো তুমি কমেন্ট শোনার জন্য?
একদম, অবশ্যই একদম নো প্রবলেম।
তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। শোরুমের ভেতরে চলে এসেছি, আর আজকের লাইন আপের ভিতরে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের স্পোর্টস বাইক কালেকশন থেকে শুরু করে রয়্যাল এনফিল্ডের কালেকশনও পেয়ে যাচ্ছেন, যেখানে আজকের আপনাদের প্রাইস পয়েন্ট শুনে কিন্তু অবাক হতেই হবে, কারণ এখন পুজোর মার্কেট আসছে বলতে গেলে চলে, মানে শুরু হয়ে গেছে। আর এই ভিডিও কিন্তু দুর্গাপুজোর স্পেসিফিক ভিডিওই হচ্ছে। এছাড়াও এই গাড়িগুলো বেরিয়ে গেলে আরো কিন্তু কালেকশন আপনাদের জন্য রেডি হবে, আরো অনেক গাড়ি বাইরেও আছে। তো শোরুমের ভিতরে এখন যেহেতু আছি, আমরা এখানে ভাইজার গাড়ি দেখতে পাচ্ছি ভার্সন ফোর। দীপুদা ফার্স্ট আমরা শুরু করি ওটাই।
ভার্সন ফোর
দর্শকদের জন্য কিছু কথা বলে রাখি, যেই গাড়িগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং যেই গাড়িতে যত রকমের প্রাইস আমরা ডিসকাউন্ট মানে আমি করাতে পারবো আপনাদের জন্য, সেইগুলো কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, আর পারলে ভিডিওটা একটু শেয়ার করবেন।
একদম
তার থেকে সুবিধা এটাই হবে যে দাদারাও বুঝতে পারবে যে কার ভিডিও দেখে কোথায় কোন প্রাইস পয়েন্টে তারা এসছেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর এই গাড়িগুলো দেখানোর আগে আমি জাস্ট কথা বলে দিই কয়েকটা।
হ্যাঁ
এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে বারাইপুর MT Motors, ঠিক আছে?
একদম,
আর প্রত্যেকটা গাড়িতে থাকছে ফিনান্সের ব্যবস্থা, all over West Bengal finance থাকছে, all over West Bengal finance থাকছে।
all over West Bengal
ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে এক ঘন্টার মধ্যে লোন হয়ে ডেলিভারি হয়ে যাবে গাড়ি। আর প্রত্যেকটা গাড়ির সাথে থাকছে অফার, থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা করে হেলমেট। আর সবে MT Motors বারাইপুর। আসুন, গাড়িগুলোর ডিটেলস বলে দিচ্ছি।
একদম। ফার্স্ট আমরা গাড়ি দেখানো শুরু করছি ভার্সন ফোর থেকে।
একদম
তো গাড়ির ডিটেলসটা একটু জানবো, কোন সালের গাড়ি আছে এটা?
এইটা আছে দু হাজার চব্বিশের এন্ডের গাড়ি, চব্বিশ গাড়ি আছে, ঠিক আছে? এটা ই টোয়েন্টি ভেরিয়েন্ট, দাম আছে one fifty eight only, fifty eight
One fifty eight. দাদা আমি এই এক্সপেকটেশন নিয়ে কিন্তু তোমার কাছে আসিনি, কারণ আমি আসছি আজকে তোমার কাছে।
একদম একদম। আর চব্বিশের গাড়ি নিশ্চয়ই দাদা মার্কেটে ওয়ান সিক্সটি ফাইভ সেভেন্টি বিক্রি হচ্ছে।
আমি জানতেই চাই না দাদা, ডিসকাউন্ট লাগবে আমার।
আমাদের কাছে দাম আছে one fifty five, one fifty five full and final price থাকছে।
One fifty five.
আর ডাউন পেমেন্ট থাকছে sixty five to seventy K only.
আচ্ছা, তো ফার্স্ট গাড়ি স্ক্রিনশট নিয়ে নিন আপনারা, অবশ্যই কিন্তু ডিটেলসের জন্য আরো একবার কল করবেন।
একদম দাদা,
কলিং টাইম আপনারা জেনে গেছেন, সকাল দশটা থেকে রাত সাড়ে দশটা।
রাত্রি দশটা পর্যন্ত কল করুন, অসুবিধা নেই কোনো।
হুম,
আর এইটা আছে দু হাজার উনিশের R one five version three model আছে, এটার দাম আছে নাইনটি নাইন থাউজেন্ড অনলি, নিরানব্বই হাজার টাকা।
নিরানব্বই হাজার টাকা।
এর সাথেও কিছু ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
দাদা কোন সালের গাড়ি বললে?
উনিশের এন্ডের, উনিশের এন্ডের গাড়ি আছে,
উনিশের এন্ডের। আমি সতেরোর গাড়ি হলে একটু ডিসকাউন্ট চাইতাম, বাট ঠিক আছে, প্রাইস পয়েন্ট মার্কেটের অনুযায়ী যদি একটু কিছু করতে পারো।
উনিশের এন্ডের। তারা চাইলে যারা যারা আসছে সরাসরি নাইনটি ফাইভ থাউজেন্ড থাকছে দাম, একদম ধামাকা অফার দিয়ে পুজো অফার, একদম নাইনটি ফাইভ থাউজেন্ড থাকছে, একদম দাদা, একদম একদম দাদা।
কি বলছো? একটুখানি একটুখানি করতে বলেছিলাম তো, নাইনটি ফাইভ করে দিলে নাইনটি নাইন থেকে। বাহ, সরাসরি কিন্তু আপনারা চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন। মোটামুটি মার্কেটে কিন্তু আপনারা একবার যাচাই করে গাড়ির কিন্তু সামনাসামনি এসে দেখে আপনারা কিন্তু জাজমেন্ট করতে পারবেন যে গাড়ি কন্ডিশন কি আছে।
আর এইটার ডাউন পেমেন্ট আছে forty thousand only, চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট আছে।
forty thousand, বাহ।
এটা আছে দু হাজার কুড়ির এন্ডের B S four model, Dark Knight edition, dual channel A B S, কুড়ির ফার্স্টের মডেল হবে হয়তো, ঠিক আছে?
Dark Knight,
এটার দাম আছে এক লাখ ন হাজার টাকা অনলি।
না না,
এক লাখ ন হাজার টাকা।
তুমি এরকম দাম বলছো কেন দাদা? আমি কিছু বলছি না তো।
কত টাকা ডিসকাউন্ট করবো? ডুয়েল চ্যানেল এবিএস দাদা, ডার্ক নাইট এডিশন এটাও।
চলো সরাসরি পাঁচ চার করে দাও।
তার চ্যানেল দিয়ে যারা যারা আসবে অফার প্রাইস দিয়ে থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ চার হাজার টাকা, এক লাখ চার।
চার চার এক লাখ চার, এক লাখ চারে কিন্তু ডার্ক নাইট পেয়ে যাচ্ছেন। আর এই দিবুদা, আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে একটা জিনিসও বলি, যারা ডিলাররা দেখছে, হ্যাঁ, তাদের যদি মনে হয় এই গাড়িটা এখন প্রাইস কম আছে নিয়ে যেতে চায়, তুমি কি দেবে তাদের?
আমরা যথাযথ কাস্টমারকে সেল করতে বেশি আগ্রহী না, ঠিক আছে?
হ্যাঁ, সে তো নিয়ে গিয়ে তোমার থেকে হাই প্রাইসে বেচতেই পারে,
বেচতেই পারে, তার জন্য আমরা ডাইরেক্ট কাস্টমারকেই সেল করতে চাই, বুঝতে পারলেন?
আচ্ছা সেটাই,
অসুবিধা পার্সোনাল ভাবে কেউ যদি অন্য কোনো গাড়ির দরকার হয় কল করতে পারেন, সেটা আমরা কথা বলে নেবো বাকিটা।
হুম, কারণ প্রাইস যেখানে ডিসকাউন্ট সেখানে সবার নজর থাকবেই, এটাই হচ্ছে মেন কথা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এইটা আছে তোমার দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, end dual disc dual channel A B S E twenty model, ঠিক আছে?
দু হাজার বাইশের and, the কন্ডিশন দুর্দান্ত।
আর এটার দাম থাকছে ওয়ান ফর্টি ফাইভ অনলি, এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
ওয়ান ফর্টি ফাইভ। সালটা একবার শুনবো
দু হাজার বাইশের দু হাজার তেইশ বলা যেতে পারে প্রায়, এক লাখ পঁয়তাল্লিশ।
তাহলে। দাদা পুজোর ডিসকাউন্টটা কোথায় যাবে তাহলে?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, ওয়ান ফর্টি থাকছে। শোরুমে ভিজিট করুন, বিশালদার চ্যানেল দিয়ে যারা যারা আসছে স্পেশাল ডিসকাউন্ট থাকছে দু হাজার টাকা। বিশালদার চ্যানেল ভিডিও দেখালেই দু হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট থাকছে আমাদের শোরুম দিয়ে।
দু হাজার কোথায়, পাঁচ হাজার।
আর বিশালদার চ্যানেল দিয়ে যারা যারা আসছে স্পেশাল দু হাজার টাকার ডিসকাউন্ট থাকছে, ওয়ান থার্টি এইট অনলি,
ও আমার আমার আরো, ওরে বাপরে কি করছো তুমি, তো আমার এনার্জি বুস্ট করে দিচ্ছ এবারে।
একদম ওয়ান থার্টি এইট। আর ডাউন পেমেন্ট থাকছে fifty five to sixty K.
কিচ্ছু করার নেই, স্ক্রিনশট নিয়ে নাও। এই যে আর এস কন্ডিশন চোখের সামনে এসে দেখো, শোরুম ভিজিট করতে বলবো, কারণ ভিডিওর মাধ্যমে আমরা শুধু স্টকটাই দেখাতে পারি, আর সামনাসামনি এসে গাড়িটা ধরে ফিল করলেই তো তখন মজা।
একদম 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 দাদা বুঝতে পারবেন গাড়িগুলো কন্ডিশন তো আপনি দেখাচ্ছেন যথাযথ।
একদম,
এটা আছে দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, ডিউক একশো পঁচিশ আছে, ঠিক আছে?
হুম,
এটার দাম আছে eighty eight thousand only, আর dual channel A B S model, আর ডিসকাউন্ট দিয়ে থাকছে পুজো অফার ডিসকাউন্ট দিয়ে থাকছে আর
একদম eighty eight, বাহ, eighty five, eighty four, eighty four.
চুরাশি হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে থাকছে, Eighty four thousand only.
বাহ, তুমি আমার আজকে এক্সপেকটেশন একদম দুর্দান্ত চরম সীমায় পৌঁছে দিয়েছো যে এত টাকা ডিসকাউন্ট সরাসরি করা যেতে পারে। দারুণ দাদা, thank you so much.
R এটা ডাউন পেমেন্ট থাকছে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা। যাদের সিবিল ভালো আছে তাদের জন্য পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টেও পসিবল।
যাদের সিবিল আর মাইনাস ওয়ান সিবিল হলে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট থাকছে একদম।
বাহ, দুর্দান্ত। যেই গাড়িগুলো আপনাদের দেখাচ্ছি আপনারা কিন্তু অবশ্যই ভালো করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন ডিটেলস জানতে হলে, কারণ স্পেসিফিক গাড়ি স্পেসিফিক ডিটেলস কিন্তু তাহলে শোরুমে গাড়ি অ্যাভেলেবেল আছে না নেই সেটাও কিন্তু আপনারা তাড়াতাড়ি করে জানতে পারবেন। টায়ার দেখো, আমি আজকে টায়ারে ফোকাস করতে চাই, এত কি করেছো এগুলো? হ্যাঁ টায়ার, বাপ রে চকচক ঝকঝক করছে।
একদম সব সার্ভিস করা আছে, পলিশ আছে। আর এইটা আছে দু হাজার বাইশের গাড়ি আছে, ডিউক টু হান্ড্রেড আছে এটা, ঠিক আছে।
হ্যাঁ,
এটার দাম আছে one forty six only six.
one forty six.
এটা থাকছে কিছু অল্প ডিসকাউন্ট থাকছে, ডিসকাউন্ট করে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, ওয়ান ফর্টি থ্রি অনলি।
না অল্প ডিসকাউন্ট চাই না। কেন দাদা?
শোরুমে ভিজিট
ডিউকের দাম অনেক কমে গেছে, এরকম করো না।
শোরুমে ভিজিট করতে বলুন, বাকিটা আমরা আরও নেগোসিয়েশনে কিছু জায়গা থাকছে।
একটা আমার ভিডিওতে ফাইনাল প্রাইস বলো।
বিশালদার ভিডিও দেখে যারা যারা আসছে সরাসরি ডিসকাউন্ট করে থাকছে one forty one one forty one.
One forty one.
আর আর ঠিক আছে, শোরুমে আসতে বলুন, ওয়ান ফর্টিতে ফাইনাল ডান থাকছে।
আবার ওয়ান কেন? Round figure. দারুন দারুন দারুন, এইটাই চাই।
আর চল্লিশ হাজার টাকা এই মডেল গাড়ি খুব কম জায়গায় পাওয়া যাবে, এক লাখ চল্লিশ হাজার টাকায়।
এক লাখ চল্লিশ,
কন্ডিশনটা দেখিয়ে যান।
দারুন।
আর ডাউন পেমেন্ট আছে sixty to sixty five K,
এটা কিন্তু বন্ধুরা ডিউক টু হান্ড্রেড, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
two hundred আছে।
ডিটেলস জানতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বার চলছে নিচে সেটাই কন্ট্যাক্ট করতে হবে আপনাদের। এরপর মোটামুটি বেশিরভাগ গাড়ি কিন্তু এখানে ফিনান্স হয়ে যাচ্ছে নাকি?
অল গাড়িতে ফিনান্স হবে, দু একটা গাড়ি ছাড়া সেগুলো আমরা মেনশন করে দেবো আলাদা করে, অসুবিধা।
তাহলে তো সেগুলোর প্রাইস পয়েন্ট আলাদা লেভেলে চলে যাবে।
আর এইটা আছে দু হাজার তেইশের এন ওয়ান সিক্সটি, মার্কেটে তো খুবই ডিম্যান্ড, খুবই ডিম্যান্ড।
দাদা এ তো একদম নতুন মনে হচ্ছে।
এন ওয়ান সিক্সটি থাকছে দু হাজার তেইশের, একদম গুড কন্ডিশন আছে। এটার দাম আছে এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট হাজার টাকা।
এক লাখ আট। এটা আমি বেশি ডিসকাউন্ট করাবো না, এক পাঁচে দিয়ে দাও।
বিশালদার চ্যানেলে যারা যারা আসছে এক লাখ পাঁচ হাজার টাকা দাম থাকছে, শোরুমে আসুন, ডাউন পেমেন্ট থাকছে চল্লিশ হাজার,
হুম, কারণ এটা ভ্যালু ফর মানি গাড়ি, আমি ওর জন্য বেশি দাম কমাতে বলবো না। আর খুব সুন্দর কন্ডিশনে আছে, কারণ কন্ডিশন নাহলে দাদা আমাকে আর ডাকবে না ভিডিও আনার জন্য।
একদম কন্ডিশন। আর পরের নেক্সট গাড়িটা তো ধামাকা অফার হবে, ঠিক আছে।
কি অফার দিচ্ছ?
সেম গাড়ি আছে, এটা আছে এক লাখ পাঁচ হাজার টাকা এটা দাম আছে।
সেম গাড়ি। হ্যাঁ,
আর এটা একদম ডিসকাউন্ট করে বলছি নিরানব্বই হাজার টাকা।
কেন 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 কত সালের এটা?
দুটোই সেম, আমাদের তো সব গাড়ি তোলা কম বেশি রেঞ্জে থাকে, তাই জন্য প্রাইসটা সেরকমই বলা হলো।
আচ্ছা, Ninety nine.
Ninety নাইনে এন ওয়ান সিক্সটি এই কন্ডিশনে কোথাও পাওয়া যায় কিনা আপনি তো ভিডিও পাবেন, ভিডিওটা তো থাকছে, ভিডিও অবশ্যই ভিডিওটা নিয়ে আসুন।
তুমি সত্যি এই প্রাইসে দেবে তো? ভিডিও থাকছে
নাইনটি নাইন থাকছে, ডাউন পেমেন্ট থাকছে thirty eight K only.
Ninety nine থাউজেন্ডে এন ওয়ান সিক্সটি।
এক
আমি তো কি বলবো আর কন্ডিশন, এবার আমি জুম করে ঢুকিয়ে যেতে হবে ফোন, আর কিছু বলার নেই, আমি ডিসকাউন্ট করতে চাই না এই গাড়িটায়। এরপরে শোরুমে আসলে তুমি সামনাসামনি যদি কিছু তোমার মন চায় তাহলে
এটা একদম একদম এইটা এক পাঁচ দাম ছিল, আর ডিসকাউন্ট করে নাইনটি নাইন দিলাম, ঠিক আছে।
ঠিক আছে।
আর এইটা আছে দু হাজার তেইশের গাড়ি আছে, সরি দু হাজার চব্বিশের এন্ডের গাড়ি আছে, ক্লাসিক রিবর্ন মডেল, পাঁচ হাজার কিলোমিটার চলা।
হ্যাঁ, চব্বিশের এন্ডের গাড়ি।
মার্কেটে তো কততে বিক্রি হচ্ছে, দুই পঁচিশ দুই তিরিশ,
দাদা এখন কি বলবো, চারিদিকে কিন্তু দাম একটু কম চলছে।
কত বিক্রি হচ্ছে, দুই কুড়ি পঁচিশে তো বিক্রি হচ্ছে।
না আমি অন্যের অন্যের প্রাইস জানি না, তোমার লাস্ট প্রাইস শুনতে চাই।
এটা ধামাকা প্রাইস থাকবে, চব্বিশের গাড়ি দু লাখ তিন হাজার টাকা।
বলো। দু লাখ তিন,
কোথাও পাওয়া যাবে কি আমার জানা নেই, ঠিক আছে?
আর কিছু বলারই নেই আমার।
দু লাখ তিন হাজার টাকা চব্বিশের গাড়ি আছে
কন্ডিশন দেখো, হ্যাঁ, alloy with tubeless tyre,
একদম দাদা, পাঁচ হাজার কিলোমিটার অরিজিনাল চলা, জেনুইন একদম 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 একদম।
five thousand kilometre মাত্র। বাহ, দুর্দান্ত। স্ক্রিনে নাম্বার চলছে, অবশ্যই কিন্তু একটা ভালো করে স্ক্রিনশট নিয়ে নিই। মাত্র দু লক্ষ তিন হাজার টাকা গাড়ি নিয়ে যেতে পারবেন। ডাউন পেমেন্ট কত করতে হচ্ছে যেন?
ডাউন পেমেন্ট যাদের মাইনাস ওয়ান সিবিল আছে এক লাখ পাঁচ হাজার টাকা, যাদের সিবিলটা ভালো আছে তাদের জন্য নাইনটি থেকে নাইনটি ফাইভ, নাইনটি ফাইভ।
বাহ, হুম, নাইনটি থেকে নাইনটি ফাইভ। তাড়াতাড়ি করে কন্ট্যাক্ট করো, দেরি করো না কিন্তু, অবশ্যই তাড়াতাড়ি করে কন্ট্যাক্ট করো। এই গাড়ি নিতে গেলে কিন্তু ভিজিট করতে হবে অবশ্যই MT Motors বারুইপুর।
বারুইপুর।
এরপর
এটা আছে দু হাজার কুড়ি সালের dual disc dual channel A B S model আছে, গান মেটাল গ্রে কালার আছে, ঠিক আছে?
বাহ, হুম,
এটার দাম আছে ওয়ান ফর্টি ফাইভ অনলি, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওয়ান ফর্টি ফাইভ, এক লাখ পঁয়তাল্লিশ, সরাসরি ডিসকাউন্ট করে এক লাখ চল্লিশ।
দাদার চ্যানেলে যারা যারা আসছে এক লাখ চল্লিশ হাজার টাকাই দাম থাকছে।
আজকে ভিডিওতে থাম্বনেল লাগাবো ফাইভ থাউজেন্ড, কি ফাইভ থাউজেন্ড ভিডিও খুললে বুঝতে পারবে।
আর আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, আর ডাউন পেমেন্ট থাকছে পঞ্চান্ন থেকে সাতান্ন হাজার টাকা একদম।
দারুণ দারুণ দাদা। এরপর আরেকটা গানমেটাল গ্রে আছে
আর এটাও গানমেটাল গ্রে, এটা আছে one forty two only, forty two.
one forty two, কি এটা কি হবে কিছু?
আর এটা চার হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, one thirty eight final price থাকছে থার্টি এইট।
one thirty এইট, বাহ,
আর এটা ডাউন পেমেন্ট থাকছে সেম পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা
পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা। আজকে কিন্তু তিন রকমের আপনাদের কাছে গান মেটাল গ্রে অপশন পাচ্ছেন, রিবনের ভিতরেও পেয়ে যাচ্ছেন, প্লাস পুরোনো মডেল এবিএস এর ভিতরে পেয়ে যাচ্ছেন। দুর্দান্ত। আজকে কি করেছো?
একদম।
হ্যাঁ,
এইসব গাড়িগুলো নিতে হলে আসতে হবে MT Motors বারুইপুর। আর আরেকটা গাড়ি আছে দেখিয়ে দিচ্ছি, এটা আছে ক্লাস স্ট্যান্ডার্ড মডেল আছে, ঠিক আছে? রয়্যাল এনফিল্ড
এটা স্ট্যান্ডার্ড হলেও এই মডেল কিন্তু খুঁজে পাওয়া এখন চাপের, আর পুরো রেডি করা গাড়ি, পুজো পুজো স্পেশাল গাড়ি,
খুঁজে পাওয়া খুবই চাপ, খুবই একদম গুড কন্ডিশন। এটার দাম আছে নাইনটি থাউজেন্ড অনলি, সরাসরি পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট বিশালদার চ্যানেলে এইটটি ফাইভ।
আর সরাসরি ডিসকাউন্ট করে এইটটি ফাইভ, অবিশ্বাস্য।
আর এইটা কিন্তু ক্যাশে নিতে হবে,
দাদা সাইলেন্সার লাগানো হচ্ছে কি?
দেখে নেন, অসুবিধা নেই।
কই দেখতে পাচ্ছি না আমি।
সাইলেন্সার আছে, সাইলেন্সার আছে, আর মডিফাইড লাইট আছে, অ্যালয় হুইল সেট আছে, ঠিক আছে?
ওরে বাবা, ব্যাস এ তো আওয়াজ করবে রাস্তায়। দারুণ।
এইটি ফাইভ থাউজেন্ড দাম থাকছে। এই সমস্ত গাড়ি থাকছে, ডাউন পেমেন্টেরও ব্যবস্থা আছে।
হুম,
আসতে হবে MT Motors বারুইপুর, স্ক্রিনে নাম্বার থাকছে, কল করুন, বাকিটা গাইড করে দেবো আমরা।
একদম একদম। আর এইগুলো কি হেলমেট রাখা নাকি?
এইগুলো হেলমেট আছে। এছাড়াও আমাদের বাড়িতে গোডাউনে আলাদা এক্সট্রা হেলমেট আছে, প্রত্যেকটা গাড়িতে স্পোর্টস হেলমেট, ঠিক আছে?
হ্যাঁ,
আর এক পুরো ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকছে প্রত্যেকটা গাড়িতে, ইএমআই ব্যবস্থা ফুল ট্যাঙ্ক, আর all over West Bengal E M I ব্যবস্থা আছে।
ফুল ট্যাঙ্ক,
এক থেকে দেড় ঘন্টার মধ্যে ইএমআই করে আপনাদের গাড়ি হ্যান্ড ওভার দেওয়া হবে।
দুর্দান্ত। আজকে ভিতরের কালেকশন তো দেখানো হয়ে গেল, বাইরে কিছু কালেকশন, স্পেশাল কালেকশন, যেগুলো প্রাইস পয়েন্ট হয়তো আজকের ভিডিও দেখে অনেকেই চমকে যাবে, আশা করি আমরা, আশা করবো তো।
বাইরে কিছু আছে একদম অবশ্যই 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 অবশ্যই।
তো চলো বাইরে যাওয়া যাক এবং আরো গাড়ি দেখাবো। এবারে কালেকশন কি কি থাকবে?
এগুলো আছে তোমার দেখে নাও, two twenty, M T fifteen, R T R, N S আর কেটিএম আরসি অল আছে।
বাহ, আজকে কিন্তু এই গাড়িগুলো দুর্দান্ত প্রাইস পয়েন্টের জন্যই আমরা কিন্তু অপেক্ষা করে আছি, আর প্রত্যেকটা গাড়ি প্রাইস পয়েন্ট জানাবে দাদা। তো আমি বলবো ওই দিক থেকেই শুরু করি, কারণ টু টোয়েন্টি দুর্গাপুজোর সময় ছেলেদের ফার্স্ট ক্রাশ বলা যায় যারা টু টোয়েন্টি চালাতে পছন্দ করে।
একদম একদম দাদা। এটা আছে তোমার দু হাজার উনিশের গাড়ি আছে, বিএস ফোর মডেল, আর আঠেরো কি উনিশের গাড়ি আছে।
হুম
এটার দাম থাকছে তোমার সরাসরি ডিসকাউন্ট করে থাকছে forty nine thousand only, forty nine thousand.
forty nine forty nine thousand কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর কিছু হবে?
আর দাদার জন্য হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট থাকছে, আর ডাউন পেমেন্ট থাকছে পনেরো থেকে সতেরো হাজার টাকা only, forty eight thousand, পনেরো থেকে সতেরো হাজার টাকা ডাউন পেমেন্ট থাকছে, ফিনান্স হয়ে যাবে।
মানে forty eight। বাহ, এটাতেও ফিনান্স হয়ে যাবে।
আর ফুল ট্যাঙ্কি পেট্রোলও আছে, একটা হেলমেটও আছে, ঠিক আছে।
দুর্দান্ত। স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা, এই গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। ফর্টি এইট থাউজেন্ড কিন্তু পেয়ে যাচ্ছ two twenty. M T fifteen
M T fifteen দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, বিএস সিক্স মডেল আছে এটা। এটার দাম থাকছে এক লাখ আঠেরো হাজার টাকা অনলি, ব্ল্যাক কালার।
দাদা এক লাখ আঠেরোটা,
দাদা চ্যানেল দিয়ে যারা যারা আসছে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, এক লাখ তেরো হাজার টাকা থাকছে দাম।
বাহ, এক লাখ তেরো, দুর্দান্ত।
আর ডাউন পেমেন্ট থাকছে forty five to forty seven K only.
স্ক্রিনশট নিয়ে নাও। বাহ, এরপরে এমটি ফিফটিন
এটা আছে বাইশের এন্ডের গাড়ি, তেইশ বলা যেতে পারে।
বাইশের এন তেইশ,
এটার দাম আছে তোমার এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ,
যারা চ্যানেল দিয়ে যারা যারা আসছে সরাসরি ডিসকাউন্ট করে ওয়ান ফর্টি অনলি, এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ। স্ক্রিনশট নাও বন্ধুরা, এক লাখ চল্লিশে কিন্তু এমটি ফিফটিন পেয়ে যাচ্ছ, version two, ups and down fork, দেখে নাও।
এটা version two model, M T fifteen version two model. আর এইটা আছে তোমার দু হাজার ষোলোর এন্ডের গাড়ি আছে, এটার দাম আছে বিয়াল্লিশ হাজার টাকা অনলি।
বিয়াল্লিশ,
যারা চ্যানেল দিয়ে যারা যারা আসছে ডিসকাউন্ট করে থাকছে চল্লিশ হাজার টাকা, দু হাজার টাকা ডিসকাউন্ট।
দু হাজার টাকা ডিসকাউন্ট,
এই গাড়িটা ক্যাশে নিতে হবে অনলি, এর সাথেও পেট্রোল নেম ট্রান্সফার হয়ে যাবে প্রত্যেকটা গাড়িতে পাঁচ থেকে সাত দিনের মধ্যে।
ক্যাশে নিতে হবে, নেম ট্রান্সফার হয়ে যাবে।
তার জন্য এক্সট্রা আলাদা কিছু চার্জ পড়বে, ঠিক আছে, সেটা আমরা কল করবে বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা, তো বন্ধুরা এই গাড়িটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, স্ক্রিনশট নিয়ে নাও, তাড়াতাড়ি করে কন্ট্যাক্ট করো, স্ক্রিনে নাম্বার পেয়েছে, তাড়াতাড়ি করে। এরপর
এই এইটা আছে দু হাজার বাইশের এন্ডের ডুয়েল ডিস্ক এবিএস মডেল আছে।
বাপরে,
এটার দাম আছে তোমার কন্ডিশনটা দেখিয়ে দাও পুরো।
একদম স্ক্র্যাচলেস,
আর এটার দাম আছে বিরাশি হাজার টাকা মাত্র, এইটি টু।
এইটি টু, সরাসরি
বিশালদার চ্যানেল যারা যারা আসছে সেভেন্টি নাইন থাউজেন্ড দাম থাকছে, সেভেন্টি নাইন থাউজেন্ড দাম থাকছে।
কত কত কত? সেভেন্টি নাইন, বাহ,
আর ডাউন পেমেন্ট থাকছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, তিরিশ থেকে পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। বন্ধুরা আমি বলবো একদম চোখের সামনে থেকে দেখতে পাচ্ছি একটাও কিন্তু স্ক্র্যাচ নেই সেরকম। আপনারা কিন্তু অবশ্যই সামনে শোরুমে আসুন, ভিজিট করুন, দাম কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কেন কম আছে।
একদম একদম একদম।
এরপর
আর এইটা আছে M T fifteen black colour, কালারটা তো খুবই ডিমান্ড আছে মার্কেটে, ঠিক আছে। আর এটা কত দামে বিক্রি হয় মার্কেটে? এক দশ পনেরো এরা এমন তো বিক্রিই হয়।
আমি আমার এক্সপেকটেশন আজকে তুমি এক লাখের নিচে রাখবে,
আর এইটা পুরো পুজো অফার দিয়ে ধামাকা অফার থাকছে গাড়িটা নাইনটি নাইন থাউজেন্ড অনলি, নিরানব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট থাকছে।
নিরানব্বই। আর আমার ডিসকাউন্টটা কোথায় যাবে?
বিশালদার জন্য হাজার টাকা ডিসকাউন্ট এক্সট্রা থাকছে, ninety eight ninety eight আর ডাউন পেমেন্ট থাকছে ফর্টি থাউজেন্ড অনলি, চল্লিশ হাজার টাকা অনলি
Ninety eight forty thousand down পেমেন্টে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র নাইনটি এইট। ক্যাশে নিলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখুন এবং এমটি ফিফটিন যাদের ড্রিম তারা কিন্তু এই গাড়িটা নিয়ে যেতে পারো, ব্ল্যাক কালারে অ্যাভেলেবেল আছে।
একদম।
এনএস দেখাবো না
এনএস দেখাও, দুটো জোড়া আছে, এনএস টু হান্ড্রেড আছে, ঠিক আছে।
কি? এনএসও হ্যাঁ, আজকে টায়ার গুলো কি করে রেখেছে, হ্যাঁ একদম ঝকঝক ঝকঝক করছে।
এইটা আছে দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, ডুয়েল চ্যানেল এবিএস মডেল। এটার দাম আছে তোমার বিরাশি হাজার টাকা only, eighty two.
Eighty two thousand
আর বিশালদার জন্য কিছু ডিসকাউন্ট আছে, কত?
কিছু মানে কত?
বিশালদার জন্য চার চার হাজার টাকার ডিসকাউন্ট থাকছে, Seventy eight thousand.
একদম একদম বলো। Seventy eight thousand
আর তোমার বিশালদার চ্যানেল দিয়ে যারা যারা আসছে আরও হাজার টাকার discount, seventy seven only, seventy seven only.
seventy seven. ওফ কি বলছো, জাস্ট গাড়িটা দেখো, টায়ার পেছনের টায়ার দেখো একদম, পেছনে কি নতুন টায়ার নাকি?
Dual disc, dual channel A B S. সব টায়ারগুলো আপনি দেখিয়ে দেন, অল গাড়ির টায়ারগুলো তো দেখে দেখাচ্ছেন, বুঝতেই পারছেন কেমন কন্ডিশন।
আমি তো দেখে নিজে চমকে যাচ্ছি, আর লোক কি দেখাবো। অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখো, স্ক্রিনে নাম্বার চলছে, মাত্র সেভেন্টি সেভেন কিন্তু আজকের দাম।
একদম একদম একদম।
তার পাশেরটা বলতে হবে তো।
আর এইটা আছে তোমার দু হাজার কুড়ির গাড়ি বলা যেতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
Dual disc, dual channel A B S, R white colour মানে বিরাট ডিমান্ড আছে গাড়িটা একদম।
একদমই তাই।
এইটার দাম আছে eighty eight thousand only.
Eighty eight
আর এটা ডিসকাউন্ট করে থাকছে eighty five thousand, পঁচাশি হাজার টাকা ডাউন পেমেন্ট থাকছে, আর থার্টি এইট থাউজেন্ড অনলি।
eighty five.
আর dual disc, dual channel A B S দুটো গাড়িতেই আছে।
আচ্ছা এটা কি dual channel A B S?
আর আর প্রত্যেকটা গাড়ি ডাউন পেমেন্টও থাকছে, সাথে হেলমেট থাকছে।
বাহ,
আর শোরুমে আসুন, আরও কিছু নেগোসিয়েশন জায়গা অবশ্যই থাকছে।
তুমি আরেকটা জিনিস ভুলে যাচ্ছ, ফুল ট্যাঙ্কি তেল।
ফুল ট্যাঙ্কি তেল তো থাকছেই, ওটা সবাই জেনে গিয়েছে, MT Motors মানেই ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট,
হ্যাঁ জেনে গেছে, বাহ দারুণ ব্যাপার। তো আজকে কিন্তু দু রকমের আপনারা অপশন পেয়ে যাচ্ছেন টু এনএস টু হান্ড্রেড এর, তো হোয়াইট আর গ্রে ব্ল্যাক দুটোই কিন্তু ডিমান্ডেড গাড়ি।
দুটোই ডিমান্ডেড গাড়ি, ঠিক আছে। আর
নাম্বার প্লেট দেখো আবার, হ্যাঁ জিরো জিরো ফাইভ টু, এটা উল্টে দিলে টোয়েন্টি ফাইভ হয়ে যাবে তো।
একদম একদম। আর গাড়িগুলো চলা আছে তোমার ন থেকে দশ হাজার কিলোমিটার করে, একদম জেনুইন জেনুইন চলা, একদম একদম।
নয় থেকে দশ হাজার কিলোমিটার জেনুইন ড্রিভেন। বাহ, তো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নাও, একই ফোনে কিন্তু দুটো অপশন অ্যাভেলেবেল আছে, দুটো এক্সাম হলে অবশ্যই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে হবে।
আর এই পাশেই একটা গাড়ি আছে, কেটিএম মডেল আছে, ঠিক আছে, কেটিএম একশো পঁচিশ, ঠিক আছে।
কেটিএম ওয়ান টোয়েন্টি ফাইভ
এটার দাম থাকছে তোমার এক লাখ বারো হাজার টাকা অনলি।
এক লাখ বারো।
দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, উনিশ এন্ড কুড়ি সালে।
না না এই বারো ঠারো ভালো লাগছে না।
বিশালদার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, এক লাখ সাত হাজার টাকা অনলি, ঠিক আছে।
বাহ দারুণ,
একদম ধামাকা দিয়ে পুজো অফার দিয়ে এক লাখ সাত হাজার টাকা।
দুর্দান্ত। তো স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা।
ওই গাড়ি আর নিতে গেলে কোথায় আসতে হবে?
আসতে হবে MT Motors বারুইপুর, স্ক্রিনে নাম্বার থাকছে, কল করুন। আর এটার ডাউন পেমেন্ট থাকছে forty five to forty eight thousand only.
Forty five to forty eight.
হুম
তো স্ক্রিনশট নিয়ে রাখো, তাড়াতাড়ি করে কন্ট্যাক্ট করো। এখনো কিন্তু গাড়িগুলো অ্যাভেলেবেল আছে। তুমি নাকি শুনেছি আজকে কোথায় খাজানা লুকিয়ে রেখেছো একটা?
আর একটা আছে তোমার ছ থেকে সাত মাসের আর এস টু হান্ড্রেড, পাশেই আছে, ওটা দেখিয়ে দেওয়া হোক।
চলো চলো চলো, কি সেই খাজানা?
এইটা তো আর এস টু হান্ড্রেড মডেল আছে, সবাই কম বেশি জানে বন্ধুরা, ঠিক আছে।
বাহ দারুণ।
আর এটার দাম আছে তোমার, এটা ডিটেলসটা বলে দিই আগে। এটা আছে তোমার সাত মাসের গাড়ি, সাল হিসাবে ধরলে দু হাজার পঁচিশ সালের গাড়ি আছে, পাঁচ হাজার তিনশো একুশ একদম জেনুইন কিলোমিটার চলা আছে গাড়িটা, তিনশো এক একদম জেনুইন চলা আছে গাড়িটা।
আচ্ছা হুম, পাঁচ হাজার তিনশো একুশ, বাহ দারুণ।
এটার দাম থাকছে one sixty seven only, seven.
One sixty seven,
আর দাদার চ্যানেলে যারা যারা আসছে সম্পূর্ণ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, ওয়ান সিক্সটি টু, ঠিক আছে।
আরেক আরেক হাজার টাকা ডিসকাউন্ট লাগবে
আর শোরুমে আসতে বলুন, আমরা নেগোসিয়েশনের জায়গা তো থাকছে অবশ্যই। আর আর একটা অফার থাকছে, প্রত্যেকটা গাড়িতে ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা করে হেলমেট। আর এমটি মোটরসে আসলে যে সুবিধা পাচ্ছেন, all over West Bengal E M I facility থাকছে, ঠিক আছে।
All over West Bengal.
All over West Bengal এক থেকে দেড় ঘন্টার মধ্যে লোন কমপ্লিট করে আপনাদের ডেলিভারি করা হবে গাড়িটা।
বাহ। আচ্ছা, আজকে আজকে তো আমরা মোটামুটি বলা যায় দুর্গাপুজোর পর মানে যে সিরিজটা আমাদের আসবে সেটার ফার্স্ট ভিডিও করলাম।
ফার্স্ট ভিডিও, এরপরে আশা করছি থাকবে না।
এই গাড়িগুলো তো দুর্গাপুজো অবধি থাকবে না, তো আর কি কি আপকামিং গাড়ি আছে একটু আমরা যদি আপডেট জানতে পারি।
এই গাড়িগুলো ছাড়াও আমাদের স্টকে এই মুহূর্তে আছে ডিউক থ্রি নাইনটি থেকে জেন থ্রি আছে, ঠিক আছে, ডিউক টু হান্ড্রেড আছে, টিভিএস আরটিআর আছে, থ্রি টেন, ঠিক আছে, থ্রি টেন আরা অ্যাপাচি, একদম এই গাড়িগুলো আমাদের আছে।
আচ্ছা ওকে, দারুণ। থ্রি টেন মানে সব তো বড় গাড়ি বলছো,
K T M R C two hundred B S four আছে।
ছশো ছশো সিসির কিছু নেই
না না দাদা, ওইগুলো নেই আপাতত, নেক্সট টাইম চেষ্টা করবো আনার।
কেন? জিটি নেই কেন?
আমাদের কাছে জিটি আছে একটা, ওটা কয়েকদিনের মধ্যে আসবে, জিটি সিক্স জিটি সিক্স, ঠিক আছে।
ওটাই তো তোমায় জিজ্ঞেস করছি, আপকামিং কি আসছে একটু আপডেট তো দিতে হবে।
এইগুলো আসবে, স্ক্রিনে নাম্বার থাকছে, আমাদেরকে কল করুন, আমরা গাইড করে নেবো বাকিটা।
হুম,
আর এছাড়াও অন্য গাড়ি লাগলে আমাদেরকে বলুন, আমরা দিয়ে দেবো সেইগুলো।
দারুণ। তো আজকের ভিডিও এখানে এন্ড করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি করে শেয়ার করবেন। দুর্দান্ত গাড়ির কালেকশন আর স্পোর্টস বাইক, স্পেসিফিক স্পোর্টস বাইকের কিন্তু ম্যাসিভ কালেকশন দাদাদের কাছে আছে।
লাস্ট টাইম আর একবার লোকেশনটা বলে দিচ্ছি, এটা আছে বারুইপুর।
বলে দাও।
যারা শিয়ালদা থেকে আসছেন সাউথ সেকশন ট্রেন ধরে বারুইপুর স্টেশনে নেবে খাসমল্লিক মোড় অথবা পোটোর মোড়ে নামলেই পাশেই আমাদের বাইপাসের উপরে। এটা পিনকোড আছে সাত লক্ষ একশো পঁয়তাল্লিশ। আর স্ক্রিনে নাম্বার থাকছে, বাকিটা ফোন করুন, আমরা গাইড করে দেবো।
একদম। তো দাদা আবার কবে দেখা হচ্ছে?
আবার হবে নেক্সট উইক থেকে সাত থেকে দশ দিনের মধ্যে বিশালদার চ্যানেলে আমাদের ভিডিও আছে।
এ তো পুজো চলে আসবে তো, আর বিশ্বকর্মা পুজোর আগে দেখা হবে তো?
সাত চেষ্টা করবো দাদা অবশ্যই, ঠিক আছে।
হুম,
সাত থেকে দশ দিনের মধ্যে দাদার চ্যানেলে আবার ভিডিও আসবে নেক্সট, অবশ্যই।
চলো তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে নতুন গাড়ি কালেকশনের সাথে। Tata, bye bye.